নমস্কার বন্ধুরা, যখন থেকে আমেরিকার রাষ্ট্রপতি নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হয়েছেন তখন থেকেই বাইডেন প্রশাসন ও আমেরিকার ডিপ স্টেট পাগল কুকুরের মতো ছুটে বেড়াচ্ছে। ডোনাল্ড ট্রাম্প জানুয়ারির বিশ তারিখে আমেরিকার ক্ষমতায় বসবেন, আর বাইডেনের কার্যকলাপ দেখে মনে হচ্ছে এই অল্প সময়ের ভিতর সারা বিশ্বে বাইডেন এমনভাবে নোংরামি ছড়িয়ে দেবেন যে ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে এই আবর্জনা সাফ করতে করতে হিমশিম খেয়ে যান। প্রমাণ দিই, বাইডেন রুশ ইউক্রেন যুদ্ধকে বাড়ানোর জন্য লং রেঞ্জ মিসাইল দিল ইউক্রেনকে, এবং এটাও বলে ইউক্রেনের হাত খুলে দিল যে ইউক্রেন এই মিসাইল দিয়ে রুশের যে কোনো সামরিক ও বেসামরিক স্থানে টার্গেট করতে পারবে। আর এরপর থেকেই রুশ ইউক্রেন যুদ্ধ ভয়ানক আকার ধারণ করেছে। এরপর শুরু হলো দক্ষিণ কোরিয়ার নগ্ন খেলা। আজ থেকে চার পাঁচ দিন আগে দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রপতি হঠাৎ করেই সেনা শাসনের ঘোষণা করে দেন। এ তো ভাগ্য ভালো ছিল যে দক্ষিণ কোরিয়ার প্রধান বিরোধী নেতা, সংসদ সদস্যরা ও জনগণ বুদ্ধি এবং সাহসের পরিচয় দিয়ে সংসদে বিল পাশ করিয়ে এই সেনা শাসন রুখে দেয়। কিন্তু সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো এই নিন্দনীয় ঘটনার প্রতিবাদে আমেরিকা সরকারের কোনো একটা ঠিকঠাক প্রতিক্রিয়া সামনে আসেনি। অথচ দক্ষিণ কোরিয়া ও আমেরিকা একে অপরের এলাই। দক্ষিণ কোরিয়ায় হঠাৎ করে সৈন্য শাসন লাগু হওয়া নিয়ে আমেরিকার চুপ থাকাটা সন্দেহের জন্ম দিয়েছে। আর এবার শুনুন ফ্রান্সে ঘটে যাওয়া তাজা ঘটনা। তার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন যাতে এই ধরনের ইনফরমেটিভ নিউজ দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলেন শুরু করি। গত পরশু ফ্রান্সের সংসদে অবিশ্বাস প্রস্তাব পাশ হওয়ার মাধ্যমে বর্তমান সরকারকে ক্ষমতা থেকে বেদখল করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, হঠাৎ করে কোনো কারণ ছাড়াই অবিশ্বাস প্রস্তাব পাশ করিয়ে ফ্রান্সের সরকার নামিয়ে দেওয়া হয়েছে। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো ফ্রান্সের বামপন্থী ও ডানপন্থী সাংসদরা এক হয়ে এই অবিশ্বাস প্রস্তাব পাশ করিয়েছে। বামপন্থী ও ডানপন্থী বিচারধারা একটি অন্যটির ঘোর বিরোধী। স্বাভাবিকভাবে এই দুই বিচারধারার লোক একসাথে কখনোই আসে না। যদি ধরেও নি যে এমন কোনো আভ্যন্তরীণ গুরুতর বিষয় আছে যার কারণে এই দুই বিচারধারার সাংসদ এক হয়েছেন, তাও না। কারণ এরা এটাই বলছে যে সরকার ট্যাক্স বাড়িয়েছে, তাই আমরা সরকার পতনের ডাক দিয়েছি। এদের কাছে কোনো একটা ঠিকঠাক মুদ্রাও ছিল না যে সেটাকে দেখিয়ে বলবে যে সরকার বিফল হয়েছে এই বিষয়ে। আর তাই তো এই দুই ধুর বিরোধী বিচারের লোকেদের হঠাৎ করে এক রাতের ভিতরেই এক হয়ে যাওয়াটার পিছনে কোনো বাইরের শক্তির প্রভাব আছে বলেই ধারণা করা হচ্ছে। এখন আপনারাই বলুন, এই রকম অসাধ্য সাধনের ক্ষমতা কার আছে? তবে ফ্রান্সের বর্তমান সরকারের পতন হলেও রাষ্ট্রপতি হিসেবে ইমানুয়েল ম্যাক্রো তার কার্যকাল দুই হাজার সাতাশ সাল পর্যন্ত চালিয়ে নিতে পারবেন, কারণ ফ্রান্সের রাষ্ট্রপতি নির্বাচিত হন সাংসদদের ভোটে। তাই যতক্ষণ পর্যন্ত নির্বাচনে জয়ী হয়ে নতুন সাংসদরা না আসছেন ততক্ষণ পর্যন্ত রাষ্ট্রপতি হিসাবে ম্যাক্রোই থাকবেন। তবে ফ্রান্সের সরকারে এই পরিবর্তন ফ্রান্সের আভ্যন্তরীণ রাজনীতিতে বড় প্রভাব ফেলবে, আর এটাই তো চায় বাইডেন সরকার।
বাইডেন সরকার চাচ্ছে ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় আসবেন তখন যেন সারা বিশ্বে একটা অস্থির পরিবেশ সৃষ্টি হয়ে থাকে। ট্রাম্প এইসব সমস্যা সমাধান করতে করতেই যেন তার চার বছরের কার্যকাল শেষ হয়ে যায় আর আমেরিকার জন্য বেশি কিছু না করতে পারে, যাতে পরবর্তী নির্বাচনে ডেমোক্রেটসদের পাল্লা ভারী হয়। ডেমোক্রেসির দোহাই দেওয়া আমেরিকার বর্তমান সরকার যেখানে যেখানে সুযোগ পেয়েছে সেখানে সেখানে গণতন্ত্রের হত্যা করেছে। শুধু ভারতেই আমেরিকার কোনো প্ল্যানিং সফল হয়নি। তাই তো ভারতের ডানে বামে পাকিস্তান ও বাংলাদেশের নির্বাচিত সরকারকে টার্গেট করে একজনকে জেলে পুরেছে তো একজনকে দেশ ছাড়া করিয়েছে। তবে ভারতের জনগণ যেভাবে আমেরিকার প্রোপাগ্যান্ডাতে কান না দিয়ে নিজের দেশের নির্বাচিত সরকারের উপর ভরসা দেখিয়েছে, পাশে দাঁড়িয়েছে, তা সত্যি প্রশংসনীয়। এই একটি জায়গায় আমেরিকার বাইডেন সরকার, সিআইএ, ডিপ স্টেট এরা ভারতের কাছে বারবার হেরে যাচ্ছে, আর তা হলো ভারতীয় একতা। তাই তো ভারতের কাছে বারংবার হেরে যাওয়া আমেরিকার সরকার জানুয়ারির বিশ তারিখের আগে আরও একবার সমস্ত শক্তি নিয়ে চেষ্টা করবে বাংলাদেশের মাধ্যমে ভারতকে টার্গেট করার। আর বাংলাদেশ নামের চূর্ণপুটি যেভাবে ভারতকে যুদ্ধের জন্য উস্কানি দিয়েই চলেছে, সেটা বাইডেন প্রশাসনেরই কলকাঠির ফল। ইতিহাস যদি বাইডেনকে মনে রাখে তবে অবশ্যই আমেরিকার সবচেয়ে বিফল রাষ্ট্রপতি হিসাবেই মনে রাখবে। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।